বল
Hello friends, welcome back to my channel.
বলো, আজকে আমার জন্মদিন, বলো।
আজকে আমার জন্মদিন,
তাই আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি।
তাই আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি।
আর কোথায় যাচ্ছি
আর কোথায় যাচ্ছি
সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
তো তোমরাও চলো আমাদের সঙ্গে, আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে আসি।
তোমরা চলো আমাদের সাথে, আমরা সবাই মিলে বেরিয়ে আসি। আমরা সবাই মিলে বেরিয়ে আসি।
তো hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি।
এই কত সুন্দর
ফাইনালি আজকে সেই বিশেষ দিনটা আমাদের জীবনে এসে গেছে। সেই বিশেষ দিনটা শুধু একজনের নয়, এটা প্রত্যেকটা বাবা মার জীবনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। তো যাই হোক না কেন, আজকে হচ্ছে বাবুর হ্যাপি বার্থডে, আর সেই উপলক্ষে জন্মদিন পালন করতে কিন্তু
আমার হ্যাপি বার্থডে।
আমরা বেরিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাব বলে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা এখন তোমাদের কাছে সিক্রেটই থাক, তো পরে তোমরা পুরো ব্লগটা দেখতে পাবে আর সেই সঙ্গে কিন্তু জানতেও পারবে আমরা কোথায় যাচ্ছি।
এই এই দেখ আরো একটা, এই আরো একটা, আরো একটা,
তো জন্মদিনটা বাড়িতে বিশেষভাবে পালন করতে পারছি না কিছু ব্যক্তিগত কারণ থাকার কারণে, সেই কারণে আজকে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি।
এই দেখ আরো একটা, এই দেখ আরো একটা আসল পিছনে।
তো এই যে ছেলে, আজকে তোমার জন্মদিন তাই তো নাকি?
ওই আরো একটা, আরো একটা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমরা সবাই কিন্তু ওকে উইশ করে দিও যাতে ও খুব ভালো সুস্থ থাকে এবং বড় মাপের বড় মানের মানুষ হয়, সেই আশীর্বাদই করো। আর এই যে ছেলে, ভাইজি, আমি, আর এই যে ওদিকে ড্রাইভারের সিটে তোমাদের দাদা ভাই।
এই
তো চলো যাওয়া যাক, আর পরে পরে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ক্লিপে আবার দেখা হচ্ছে। তো এখন কিন্তু আমরা যাচ্ছি গাড়িতে, ঠিক আছে? খানিকক্ষণ আগে আমরা গাড়িতে চেপেছি, আর বাড়ি থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি কারণ ব্যস্ততার মধ্যে নিজেদের বেরানো, বাচ্চাকে রেডি করা, এইসব কারণে। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে পুরো দিনটা কিভাবে কাটাই না কাটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থেকো। আর চারদিকটা কিভাবে কুয়াশায় ভরে আছে একবার দেখো। যত বেলা বাড়ছে তত যেন কুয়াশা ঢেকে আসছে, মানে সূর্যের দেখা বলতে গেলে নেই, একদমই নেই। তো যাই হোক, যাওয়া যাক।
আগের দিন রাত্রে কিছুগুলা বেলুন কিনে রেখেছিলাম, তো ভেবেছিলাম যদি বাই চান্স না যেতে পারি কোনো কারণে, তাহলে এগুলো বাড়িতে ফুলিয়ে মোটামুটি একটু সেলিব্রেশন করব। তাই জন্য এই বেলুনগুলো আর বাড়িতে ফোলানো হলো না, কয়েকটা ব্যাগে নিয়ে নিয়েছিলাম, ওদের হাতে দিব, ওরা মজা করে বেশ ফুলোবে, গাড়িতে বসে বসে যাবে, মানে দুষ্টুমিটা করবে না, জাস্ট থামিয়ে রাখবো এই কারণে। তো এই যে তোমাদের দাদাভাই গাড়ি ড্রাইভ করছে আর আমি জিজ্ঞেস করছি তো কেমন লাগছে। আর ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে গাড়ি থেকে নেমেই কিন্তু আমরা বিচ সি বিচের দিকে এগিয়ে যাচ্ছি। আর বুঝতেই তো পারছো বাচ্চাদের নিয়ে, কিন্তু জন্মদিন উদযাপন করা বাইরে এসে একটা টাফ ব্যাপার, বাচ্চা সামলাবো না এদিকে এদেরকে করতে যাবো। তো যাই হোক, তারই মধ্যে মোটামুটি একটু আনন্দ দেওয়ার জন্যই নিয়ে আসা, কারণ আমাদের অসুখ চলার দরুন আমরা বাড়িতে কিছুই করতে পারবো না, ইভেন মন্দিরেও যেতে পারছিলাম না। তাই জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক, দিনটা তারও ভালোই কাটবে তাই আর কি। তো এদিকে আমরা সি বিচে বসে আছি, আর বাচ্চাগুলো বা আমরা কেউই কিন্তু বাড়ি থেকে কিছু ব্রেকফাস্ট করে বেরায়নি, তাই তোমাদের দাদাভাই এই ব্রেকফাস্টটা আনতে গেছিলো। আর এই যে ডিম পাউরুটির টোস্ট নিয়ে চলে এসেছে। এখন সি বিচে বসে সমুদ্রের ঢেউয়ের দৃশ্য উপভোগ করছে আর খাওয়া চলছে এদিকে। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম কিন্তু গাড়ির কাছে। গাড়িতে এসে মোটামুটি সবাই একটু ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ হচ্ছে সবাই একটু জলে নামবো, তো মজা তো আছেই। তো আমরা যখন পৌঁছাই না তখন মোটামুটি ভাটাই ছিল বলতে পারো। এই যে দেখো এখন আমরা চেঞ্জ করে চলে এসেছি, নামবো, এখনও কিন্তু জলটা সেই অনেক দূরেই আছে। তো যাই হোক, জলে নেমে তো বেশ মজা লাগছে। আর আমার না সত্যি কথা বলতে নামতে বেশ মজা লাগে, বাট আমার একটু ফিজিক্যালি প্রবলেমের জন্য আমি না সমুদ্রে খুব একটা বেশি ঢেউ ভাঙতে পারি না, কারণ হচ্ছে আমার একটু স্পাইনালের ব্যাপার আছে। তো তো বেশি জলের ঝাপটা, ঢেউয়ের আছাড় আমার গায়ে পড়লে পরে ভীষণ কোমরে ব্যথা করে। কিন্তু যাই হোক, বাচ্চাগুলোকে তো নামাতে হবে, তো ওরা নেমে মোটামুটি ভিজাভিজি করে আবার একটু ডাঙায় তুলে দিয়েছিলাম, গায়ের জলটা বেশ লাগতে, তখনও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর তোমরা তো আগেই দেখেছো যে কেমন চারদিকটা কুয়াশা। তো সমুদ্রের কাছে এসেও দেখছি যেন মেঘ জমে আছে। আর ইতিমধ্যে এই যে প্যারাশুটের লঞ্চটা কিন্তু চারদিকে চলছে। উফ, দেখেই সত্যি কি আর বলবো, যেন কি ভয় লাগে, কি করে যে এইসব লোকজনেরা এতটা সাহস নিয়ে উঠেন। স্পিড বোট বলো বা এই প্যারাশুট বলো, আমার তো দেখতেই ভীষণ ভয় লাগে। আর মানে ওঠা তো অনেক দূর। তো যাই হোক, এদেরকে বেশ কিছুটা ভিজার পরে ডাঙায় তুলে দিয়েছিলাম, কারণ বেশিক্ষণ জলে থাকলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। আর ডাঙায় এরা বেশ মজা করছিল। এই যে তারা মাছগুলো দেখলে, এই তারা মাছগুলো ধরে কিন্তু গুছাচ্ছিল। আগেও বেশ অনেকগুলো ধরেছিল, আবার সেগুলো ফেলে দিয়ে আবার উঠে এসে এগুলো ধরছিল। তারপর এই যে পেয়ারা আর হচ্ছে কামরাঙা মাখা একটা নিয়েছিলাম আমরা, সেটাই এখন বসে বসে খাচ্ছিলাম সবাই মিলে। তো তোমাদের দাদাভাই খায়নি, তাই আমরা খাচ্ছিলাম তিনজনে। আমার ছেলেও খেতে অতটা পছন্দ করে না, আর যেহেতু ওর দাঁতে ব্যথা ছিল, যদিও পেয়ারাটা খায় কিন্তু ওকে ঝাল লাগছিলো। তারপর আমি একটা কদবেল মাখা নিয়ে খেয়ে খেয়ে গেছিলাম। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা একটা হোটেলে ঢুকে ভাত টাত খেয়ে নিয়েছিলাম, তখন আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তারপরে আবার একটু স্নান টান করে চা ফ্রেশ হয়ে চলে গেছিলাম শঙ্করপুর তাজপুর। কিন্তু ওগুলোতে সেভাবে আমরা নেমে কিছু দেখতে পারিনি বা নামিও নি অ্যাকচুয়ালি। কারণ হচ্ছে কি, বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছিল, তাই আমার ইচ্ছা হলো না, গেছিলাম বাট ঘুরে এলাম। ভাবলাম না ওরা একটু গাড়িতে বসে ঘুমিয়ে রেস্ট নিয়ে নিক, তারপর উঠে আবার যা খুশি করুক। তারপরে উঠে চাটা খেয়ে খানিকক্ষণ সমুদ্র বিচে বসে বেশ মজা করে তারপরে চলে এসেছিলাম ফিশ ফ্রাই খাবো বলে। এই যে ফিশ ফ্রাই এখন আমাদের অর্ডার হয়ে গেছে। আমরা প্রায় তিন চার রকমের চার রকম মতো ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম। তার মধ্যে ছিল ভেটকি কাবাব, ভোলা, গলদা চিংড়ি আর হচ্ছে তোমার পমফ্রেট মাছ। তো সেগুলোই কিন্তু খাওয়া হচ্ছিলো। তোমাদের দাদাভাই মাছ এমনিতে পছন্দ করে না আর খায়ও নি। আর এই যে আমরা তিনজন বসে খাচ্ছিলাম আর টুকটাক দোকান এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম। বাচ্চা সাথে আছে মানে তো জানোই বাচ্চাদের এটা ওটা সারাক্ষণ পছন্দ লেগেই থাকবে, তো ওরা ওগুলো কিনবে। তো যাই হোক, কেমন লাগলো ব্লগটা জানিও। এই পর্যন্ত আজকে, টাটা।